আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এক বিঘা আয়তনের একটি পুকুর থেকে পদ্মা নদীর পোনা বাছাই করা হচ্ছে। দর্শক, বিগত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা আমাদের আড়াই একর প্লাস একটা পুকুর তৈরি করেছি চাপের পোনা চাষ করার জন্য। আমরা এই বছর সারা দেশ থেকে বেশ কিছু পরিমাণে মাছের অর্ডার নিয়েছি। আমরা প্রায় সাত হাজার বা আট হাজার কেজি পোনার মতো অর্ডার এই পর্যন্ত পেয়েছি। এখানে রুই থাকবে, কাতলা থাকবে, মৃগেল থাকবে। এই মাছগুলাকে এক কেজিতে পাঁচটা থেকে দশটা হয়, এই পরিমাণে সাইজ করে আমরা এই পোনাগুলোকে দেশের বিভিন্ন প্রান্তের চাষি ভাইদের প্রকল্পে ডেলিভারি করব, যারা আমাদেরকে অ্যাডভান্স করে রেখেছেন। তো দর্শক, এই বড় সাইজের পোনাগুলো তৈরি করার জন্য আমরা আমাদের বেশ কয়েকটা পুকুরে চাপে কিছু পোনা রেখেছিলাম। সেই পোনাগুলো এখন নিয়ে আমরা আমাদের ওই পুকুরটিতে ছাড়ব এবং এক মাস বা এক মাস দশ দিন ওইটাতে নার্সিং করলে ইনশাল্লাহ সব মাছই পাঁচটা থেকে দশটার ভিতরে কেজি চলে আসবে। দর্শক, যারা আপনারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন যে কার্প জাতীয় মাছের যে কাঙ্ক্ষিত গ্রোথ বা হঠাৎ করে প্রচুর পরিমাণে গ্রোথ, এটা কিন্তু নতুন পোনা দিয়ে কখনোই হবে না। অর্থাৎ যেই বছরের মাছ ওই বছর কিন্তু প্রচুর গ্রোথ করা যায় না। কিন্তু যেটা চাপের মাছ, চাপের মাছ মিন্স যেটার বয়স হচ্ছে আট থেকে দশ মাস, ওই মাছটা যদি সাধারণত আমরা কাটাই করে সুন্দর পরিবেশ, সুন্দর প্রাকৃতিক খাদ্য এবং সার্বিক যে তত্ত্বাবধায়ন, মাসিক পরিচর্যা সব কিছু ঠিকঠাক মতো করি, প্রপার নার্সিংটা যদি ঠিকঠাক থাকে তাহলে খুব দ্রুতই আসলে ভালো একটা গ্রোথে নিয়ে আসা যায় এবং ছোট পোনা থেকে বড় পোনায় রূপান্তরিত করা খুবই সহজ হয়। দর্শক, কার্প জাতীয় মাছের ক্ষেত্রে যত ছোট সাইজের পোনাই হোক না কেন, ধরুন এটা যদি বিশটাতে কেজি হয় এবং এটার বয়স যদি আট থেকে দশ মাস হয়ে যায়, এটাও চাপের পোনা, এবং এটা যদি দুই কেজি ওজন হয়ে যায় ওইটাও চাপের পোনা। এখানে বিষয় হচ্ছে যে এটার বয়স আট মাস বা দশ মাস হয়েছে কিনা। আর কার্প জাতীয় মাছ যত ছোট সাইজের হোক, এই আট মাস বা দশ মাস বয়স যেটার হয়ে যায়, মানে যেটা পুরনো পোনা হয়ে যায়, এটা খুব দ্রুতই আসলে বড় হয়ে যায়। পুকুর ট্রান্সফার করে এক পুকুর থেকে অন্য পুকুরে যদি প্রচুর প্রাকৃতিক খাদ্য তৈরি করে দেওয়া যায় তাহলে খুব দ্রুতই আসলে গ্রোথ চলে আসে। এটা একটা বিষয়। আর দর্শক, আমি সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি যে আমাদের পদ্মা নদীর পোনার তো আসলে অনেক পজিটিভ বিষয়গুলো আমি তুলে ধরি।
পাশাপাশি আমি নদীর মাছের যে গ্রোথের বিষয় আপনাদেরকে অবগত করি, নদীর মাছের বাহ্যিক যে সৌন্দর্য এটার বিষয় আপনাদেরকে অবগত করি। পাশাপাশি একটা কথা আমি অনেক ভিডিওতেই বলেছি যে নদীর মাছের স্টেবিলিটি দারুণ লেভেলের ভালো। এটার একটা প্রমাণ আপনাদেরকে আমি দেখাচ্ছি। দর্শক একটু খেয়াল করে দেখুন যে আমার এটা পুকুর, আমি এটাকে যদি পুকুর বলি তাহলে আসলে হয় না, এটা একটা ডোবার মতো, এক বিঘা একটা জায়গা, হয়তো তিরিশ পঁয়ত্রিশ শতাংশ জায়গা হবে, একদম ডোবা নালার মতো, বিশ্রী একটা অবস্থা। দেখেন একটু লতা পাতা, ঝোপ ঝাড়, বাঁশের যে গাছ, বাঁশ ছোপ বলি আমরা, ওইগুলো আছে, রেন্ডি কড়াই গাছ, মেহগনি গাছ, কোনো গাছ এটাতে বাদ নাই। এই দেখেন মাঝখানে খুব একটা ফাঁকা জায়গা নাই, গাছে বলা চলে যে এটাকে অলমোস্ট ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কিন্তু ঢেকে ফেলেছে। আর প্রচুর পাতা পড়ে, একটু খেয়াল করে দেখেন যে পাতা ছাড়া কিছু নাই, এটার পাড় দিয়ে শুধু পাতা আর পাতা। ওই দিকটাতে দেখেন শুধু পাতা আর পাতা। একটু আপনাদেরকে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক একটু খেয়াল করে দেখেন, এইগুলো কিন্তু সব পুরনো পাতা। হ্যাঁ, পুকুরের পাড় দিয়ে যদি এই পরিমাণে পাতা পড়ে থাকে তাহলে পুকুরের ভিতরেও কিন্তু এই পরিমাণে পাতা আছে। এই যে পাতাগুলো গাছ থেকে পড়তেছে, এইগুলো আবার কি হচ্ছে, পুকুরের বিভিন্ন জায়গাতে ডুবে থাকতেছে। দেখুন পুকুরের ভিতরে অবস্থাটা দেখেন। মানে কোনো চাষি ভাইকে যদি আমি এরকম একটা পুকুরে মাছ চাষ করার প্ল্যান দেই বা পরামর্শ দেই, আমার ধারণা যে সেই চাষি ভাই আমাকে নিঃসন্দেহে ভাববে যে রাজীব ভাই কি আসলে স্বচ্ছ মানুষ নাকি অস্বচ্ছ মানুষ, তার কি আসলেই মাছ চাষের অভিজ্ঞতা আছে নাকি যা বলে সব ভুলভাল। বিষয়টা কিন্তু এরকমই হওয়ার কথা। এই রকম পুকুরে মাছ চাষ করার কল্পনাই করা যায় না। কাশেম ভাই এখানে একটু পানিটা গোলান দেন তো, একটু দেখান তো কি অবস্থা। হ্যাঁ, নিচ থেকে গোলা দেন কাদা সহ। একটু খেয়াল করে দেখেন দর্শক, সাধারণত কাদার যে কালার সেই কালারই নাই। দেখেন কালো, একদম কুচকুচে কালো, মানে কি একদম পচা, নাকে নিলে বিশ্রী গন্ধ আসে। এই কাশেম ভাই সমীর ভাইরা বলতেছিল যে ভাই পানিতে বিশ্রী লেভেলের আসলে গন্ধ করতেছে, মানে এই পরিবেশে কিভাবে মাছ বেঁচে আছে এটা একটা বিশাল ভাববার বিষয়। হ্যাঁ, আর এইটা কেবল নদীর মাছ দিয়েই আসলে সম্ভব। দেখেন এইরকম নোংরা পুকুরে, এইরকম বাজে পুকুরে যদি নদীর মাছ না হয়ে অন্য কোনো মাছ হতো না, তাহলে কিছুতেই সম্ভব ছিল না যে এইখানে বেঁচে থাকবে মাছ। এই জায়গাতে প্রতিদিন সকালবেলা মাছ শুধু ভাসতে থাকতো, খাবি খাইতো এবং মাঝে মাঝেই মারা যাইতো, এবং যদিও বেঁচে থাকতো প্রচুর পরিমাণে ফাঙ্গালি ইনফেক্ট হতো, ঘা হতো, ফুলকা পচা রোগ হতো, নানান ধরনের রোগে আক্রান্ত হতো। কিন্তু আমাদের নদীর মাছগুলা কিন্তু দারুণ লেভেলের আসলে স্টেবিলিটি সম্পন্ন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল। এই কারণে হয় কি যে যত নোংরা পরিবেশই হোক যদি বেঁচে থাকতে পারে তাহলে কখনোই মাছের ওই রকমভাবে ঘাটা এইগুলা খুবই কম হয়। এটাই একটা বিষয়। নদীর মাছ দিয়ে চাষ করার কিছু মজা আছে।
ইতোপূর্বে আমার এইখান থেকে এসে পদ্মা নদীর পোনা নিয়ে গিয়েছিলেন চুয়াডাঙ্গার সালাম ভাই। সালাম ভাই মোটামুটি বেশ বড় পরিসরে চাষ করেন, আড়াইশো তিনশো বিঘার মতো জায়গাতে হয়তো ওনার চাষ, আমার সঠিক মনে নেই। সালাম ভাই হয়তো ভিডিওটা দেখছেন। সালাম ভাই এসে এই পুকুরটা দেখে বলতেছিল, ভাই এটার ভিতর মাছ আছে? আসলেই কি এটার ভিতরে মাছ আছে নাকি গল্প দিচ্ছেন? সালাম ভাই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আপনাকে দেখানোর জন্যই বিশেষ করে ভিডিওটা। আরও কয়েকজন চাষি ভাই বলেছিলেন যে এই জায়গাতে ভাই কার্প জাতীয় মাছ বেঁচে থাকতে পারে, এটা বিশ্বাস করা অসম্ভব। তাদের জন্য আমাদের আজকের ভিডিওটা। দেখেন, শুধু বেঁচে আছে বললে ভুল হবে, মিনিমাম পাঁচ মণ পোনা পেয়েছি চাপের পোনা এটার ভিতরে। পাঁচ মণ শুধু আমরা আমাদের কাঙ্ক্ষিত ফসলই পাবো, আমাদের যেটা ধারণা। আর রুই, কাতলা, মিরিগেল, কালীবস এইগুলাই ইনশাল্লাহ পাঁচ মণ পাবো। আরও তো অবাঞ্ছিত দুই মণ আড়াই মণ পাবো। ফুটি আছে, চেলা আছে, চান্দা আছে, টাউ আছে, গুইন্না আছে, ওইগুলা তো আমরা আর বেছে বেছে নিব না, এইখানেই ফেলে রাখবো। এই পুকুরটাতে আবার আমরা রেণু দেবো। আগামী বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পদ্মা নদীর যে রেণু পাবো ওইগুলো আবার এই পুকুরে এই বছর দিব। গত বছর যখন এই পুকুরটাতে আমি পদ্মা নদীর রেণু দিয়েছিলাম, বিশেষ করে আমার বাবা বলেছিল যে এই পুকুরে রেণু দেওয়া মানে একটা পাগলামি ছাড়া আর কিছু না, এবং আমার সাথে যারা মাছ নিয়ে কাজ করেন সবাই আমাকে বাধা দিয়েছিল। কিন্তু আমি তো আসলে এই বিষয়গুলো নিয়ে খুব রিসার্চ করি এবং খুব গবেষণা করি। আমি গবেষণা বলতে আসলে বৈজ্ঞানিক যে গবেষণা সেইটা না, মানে এগুলা নিয়ে আমি খুব জানার বোঝার চেষ্টা করি আর কি, যেটা বোঝাতে চাচ্ছি। তো দর্শক, আমি সবাইকে বলেছিলাম যে রেণু ফেলবো, লস গেলে যাবে, নষ্ট হয়ে গেলে যাবে, অল্প কিছু মাছও যদি পাই তারপরও আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আমার যেটা মনে আছে, গত বছর সম্ভবত গত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এটাতে আমরা চার কেজি মেবি পদ্মা নদীর রেণু ফেলেছিলাম এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে হিউজ পরিমাণে যা মাছ ফেলেছিলাম তাই পেয়েছিলাম, নষ্ট হয়েছিল না। তবে নষ্ট হয়েছিল অল্প কিছু মাছ। আপনারা যারা এর আগেও আমাদের ভিডিও দেখেছেন আপনারা অবগত আছেন যে আমাদের এই পদ্মা নদীর পোনার সাথে কিন্তু প্রচুর পরিমাণে রাক্ষসে মাছটা হয়, কারণ আমরা তো পদ্মা নদী থেকে পোনা সংগ্রহ করি, আর পদ্মা নদী হচ্ছে রাক্ষসে মাছের একটি অভয়ারণ্য। এই জন্য পদ্মা নদীর পোনার সাথে প্রচুর পরিমাণে বোয়াল, চিতল, আইড় এইগুলা হয়। আইড়টা যদিও কম হয়, কারণ আইড় হচ্ছে প্যারেন্টাইল প্রজাতির মাছ, তো এরা সাধারণত মা বাবার সাথে বা ঝাঁকের সাথে থাকতেই বেশি পছন্দ করে। আর চিতল বোয়ালটা প্রচুর হয়। তো গত বছর এই পুকুরে প্রচুর বোয়াল চিতল আমরা পেয়েছিলাম, চিতল পেয়েছিলাম কয়েকটা, তবে বোয়াল পাওয়া গিয়েছিল প্রচুর। এই বোয়ালে হয়তো কিছু পোনা খেয়েছে এবং বারবার জাল টেনে অপসারণ করার পরেও দুই চারটা হয়তো থেকে গিয়েছে, এখনও আছে। মাঝে মাঝে দেখি যে ফুটি কাটে বা এই অনেক সময় আওয়াজ করে মাছ ধরে, এগুলা খেয়াল করলে বোঝা যায়। তো আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দর্শক খুবই সুন্দর পোনা আছে। আমি আসলে কল্পনাই করি নাই যে এত পোনা এই পুকুরটাতে থাকবে। কাশেম ভাই মাঝে মাঝে বলতো যে এটার ভিতরে হয়তো এক দুই মণ পোনা পাইতে পারেন কি সন্দেহ, কিন্তু আমি বলতাম যে না, নদীর মাছ সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে, এগুলা খুবই স্টেবিলিটি সম্পন্ন। যদি সমস্যা হইতো তাহলে ভাসতো, মারা যাইতো, যেহেতু ভাসে নাই, মারা যায় নাই, মাছ আছে, তো আলহামদুলিল্লাহ। দর্শক, গতকালকে এই পুকুরে জাল টান খাইয়ে আমরা মাছ ছেড়ে দিয়েছিলাম। তো মাছ ছেড়ে দেওয়ার সময় আমার খুব ভয় লেগেছিল, প্রচুর মাছ আসছিল তো জালে। তো আমি ভেবেছিলাম যে জাল টান এইরকম নোংরা পুকুরে জাল টান খাইয়ে আবার ছেড়ে দিলে প্রচুর পাতা উঠেছিল, রেন্ডির পাতা টাতা এইগুলো দেখেনি যে ফেলেছে, উঠেছিল। তো আমি ভেবেছিলাম ছেড়ে দেওয়ার পরে আবার ভেসে থাকে কিনা। আল্লাহর অশেষ মেহেরবানিতে ভাসে নাই, সকালেও ভাসে নাই। হ্যাঁ, দেখেন এই পুকুর থেকে পোনাটা যেই পুকুরে এখন নিয়ে যাচ্ছি না, এই চাপের পোনাটা, সেই পুকুরটা কিন্তু খুব একটা দূরে না। আমি ইচ্ছা করলেই এইখান থেকে কিন্তু জাল না টান খাইয়ে নিয়ে যেতে পারতাম, কিন্তু তারপরও এক্সট্রা একটা খরচ করে আমি একদিন জাল টান খাওয়ালাম, তারপরের দিন আজকে নিয়ে যাচ্ছি। এটার কারণ হচ্ছে দেখেন, পোনা যদি আসলে পাকা করে না নেওয়া হয় না, তাহলে নানান ধরনের সমস্যা হয়। আসলে ট্রান্সফারগত একটা বিষয় কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট এই কার্প জাতীয় মাছের পোনার ক্ষেত্রে বিশেষ করে। কারণ কার্প জাতীয় মাছের পোনা যদি পাকা করে না নেওয়া হয় তাহলে এই পোনাগুলো পুকুরে গিয়ে মরবে, নষ্ট হবে। আমার কথা হচ্ছে খরচা হয় হবে, কিন্তু মাছ আবার মরবে কেন? এইটা আমি আসলে পছন্দ করি না। মাছ চাষ করতে হলে মাছের জন্য যা যা করা দরকার তাই করতে হবে, আর যা যা করা দরকার তা যদি ঠিকঠাক মতো না করতে পারেন তাহলে আমি মনে করি যে মাছ চাষ করার দরকার নাই। প্রপার নার্সিং বলতে যেটা বোঝায় সেটাই আসলে আমাদের করতে হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আগামী বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন এই পুকুরটাতে আবার রেণু ফেলি তখনও আপনাদেরকে আবার আমি দেখাবো। আর এখন পুকুরটা আপাতত দুই মাসের মতো খালি থাকবে। খালি বলতে এই যে অবাঞ্ছিত মাছ আছে, টাইটকেনি মাছটা এই পুকুরে বেশি হয়েছে, যেটাকে আমরা রায়কর বলি। এটা দুই মাসের মতো হয়তো এক মণ বা দেড় মণ টাইটকেনি মাছ এই পুকুরে থাকবে। এইগুলাকে দুই মাসের মতো খাবার দিব, খাবার দিয়ে বাজারে বিক্রি করে দিলে ভালো কিছু পয়সা হবে আমার ধারণা। এই মাছগুলা খুব এক্সপেন্সিভ আমাদের এলাকাতে। তারপরে বৈশাখ মাসে আবার পুকুরটা প্রস্তুত করে আবার আমরা রেণু ছাড়ব। দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু পোনা দেখাচ্ছি। হাসান, বলটাই বলটা দে তো। এই সমীর ভাই, বলের ভিতর কিছু পোনা দাও তো। রুই, কাতলা, মিরিগেল, কালীবাউস থাকলে দেন, কিছু টাইটকানিও দেন। ফুটি টুটি ওই চেলা চান্দ ওইগুলা দেওয়ার দরকার নাই, শুধু কার্প জাতীয়তা দাও তাহলেই হবে। দাও, এক চাপাই দাও, শুধু অবাঞ্ছিতটা বাদ দিয়ে দাও তাহলেই হবে। হাসান, ওই মাছগুলো আনতো।
দর্শক, এগুলা দেখেন আমাদের পদ্মা নদীর পোনা, এগুলা সবই চাপের পোনা। এই মাছগুলার বয়স এখন গত বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস থেকে হিসাব করে দেখেন এখন প্রায় আট থেকে দশ মাস হয়ে গিয়েছে। এগুলো এখন চাপের পোনা হয়ে গিয়েছে। দর্শক, ভিডিওতে অনেক সময় অনেক চাষি ভাইরা দেখি যে কমেন্ট করে জিজ্ঞেস করেন, ভাই এই মাছের বয়স কতদিন? ভাই এই কতদিনে কত বড় হবে এটা তো ডিপেন্ড করে আসলে নার্সিং ব্যবস্থাপনার উপরে। এখন আমি যেভাবে চাপে রেখেছি এইরকম নোংরা পচা পুকুরে আমি যে ডেন্সিটিতে রেখেছি, এইখানে তো অনেক বড় বড় আশা করা যায় না, তাই না? আমি যদি অল্প পরিসরে রাখতাম তাহলে তো এইখানে অনেকটাই বড় বড় হয়ে যেত। দর্শক, এটা দেখেন আমাদের পদ্মা নদীর কাতলা মাছ, চটপটে অনেক। দর্শক দেখেন কত সুন্দর, হ্যাঁ, এটার পর পাখনা, এটার গেট আপটাই একটু অন্য মাছের থেকে দেখতে আলাদা। এটা আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ। মিরিগেল মাছটা এই পুকুরে পরিমাণে কম আছে। ধর তো হাসান মিরিগেলটা দুই হাত দিয়ে ধর। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। এগুলার গেট আপই অন্যরকম, দেখতে একটু আলাদা থাকে। পর পাখনা দেখেন, লেজটা দেখেন, উপরের পাখনা দেখেন কত বড় বড়। আর মুখের দিকে তাকায় দেখেন যে এটা গেট আপটা একটু অন্য যে কোনো হ্যাচারি মাছের থেকে আলাদা থাকবেই থাকবে। কাতলাটা ধর দেখেন, এটা একটু সাইজে বড়। কিছু মাছ এরকম ফাস্ট গোয়িং হয়েই যায়। উপরের পাখনাটা একটু খেয়াল করে দেখেন, ছোট মাছটার পাখনা যদি এরকম হয়, এই মাছটা যখন সাত কেজি আট কেজি বা দশ কেজি হবে, এই পাখনাটা এত বড় হবে এবং দেখতে তখন কি লেভেলের আসলে ফ্যান্সি লাগবে। আর পদ্মা নদীর মেইন যে আকর্ষণ, যেটার জন্য সব থেকে আপনারা বেশি আশা করেন, সেটা হচ্ছে রুই মাছ। দর্শক দেখেন কত সুন্দর, এইরকম সৌন্দর্য সমৃদ্ধ মাছ কিন্তু হ্যাচারিতে কখনো হয় না। হ্যাচারির মাছ সুন্দর হোক, কিন্তু গ্রোথের তো একটা ব্যাপার আছে। আমাদের তো মাছ চাষ করতে হইলে আমাদের মেন চিন্তাভাবনা হচ্ছে গ্রোথ, আমরা কতটুকু গ্রোথ পাইতে পারি, এটা হচ্ছে আমাদের মেইন বিষয়, তাই না? যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মাছ চাষ ব্যবস্থাপনার জন্য দোয়া করবেন। এবং পদ্মা নদীর পোনা যদি কারোর দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা পদ্মা নদীর পোনা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
কাটলে ভালো।